আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বিগত দুইটি এপিসোডে আমরা আলোচনা করেছিলাম দাজ্জালের আবির্ভাব এবং ইমাম মাহদি আলাইহিস সালামের আগমন সম্পর্কে। আজকে আমরা আলোচনা করব ইয়াজুজ মাজুজ সম্পর্কে। ইয়াজুজ মাজুজ কিয়ামতের একটি বড় ফিতনা। কোরআন এবং হাদিসে তাদের সম্পর্কে অনেক তথ্য রয়েছে, কিন্তু অনেকেই এ বিষয়টি ঠিকমতো জানেন না। তারা আসলে কারা, কোথায় আছে এবং তাদের উপস্থিতি কিভাবে কিয়ামতের একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হয়ে উঠবে। আজ আমরা এই বিষয়টি বিস্তারিতভাবে জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, প্রত্যেকটি মুহূর্ত আপনার জন্য জ্ঞান সমৃদ্ধ হবে ইনশাআল্লাহ। প্রথমেই জানবো ইয়াজুজ মাজুজ কারা। ইয়াজুজ মাজুজ হচ্ছে এমন জাতি যাদের কথা কোরআন ও হাদিসে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরা কাহাফের চুরানব্বই নম্বর আয়াতে বলেন, তারা পৃথিবীতে ফিতনা সৃষ্টি করবে এবং মানুষকে কষ্ট দেবে। ইমাম ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তার তাফসির গ্রন্থে উক্ত আয়াতের ব্যাখ্যা এভাবে করেছেন যে ইয়াজুজ মাজুজ হযরত নূহ আলাইহিস সালামের এক বংশধর। তাদের সংখ্যা এত বেশি হবে যে পৃথিবীর প্রত্যেক মানুষকে তারা একবারে আক্রমণ করতে পারবে। দর্শক, আসুন তাহলে জেনে নেওয়া যাক ইয়াজুজ মাজুজের বর্তমান অবস্থান কোথায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজুজ মাজুজ সম্পর্কে ইরশাদ করেছেন, ইয়াজুজ মাজুজ এখনো একটি শক্তিশালী প্রাচীরের পিছনে আটকে আছে। ইয়াজুজ মাজুজ সম্পর্কে কোরআনে সূরা কাহাফ চুরানব্বই থেকে সাতানব্বই আয়াতে আল্লাহ তাআলা বলেন, ক্বালু ইয়াযাল করনাইনি ইন্না ইয়াজুজা ওয়া মাজুজা ইলা আখিরি আয়া। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, তারা বলল, হে যুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে বড় ফিতনা সৃষ্টি করছে, আমাদের জন্য একটি প্রাচীর তৈরি করুন যাতে আমরা নিরাপদ থাকতে পারি। ইতিহাসবিদরা মনে করেন এটি একটি বিশেষ প্রাচীর যা আল্লাহর হুকুমে তৈরি হয়েছিল। ইয়াজুজ মাজুজ প্রতিদিন এই প্রাচীর ভাঙার চেষ্টা করে, কিন্তু তারা সফল হয় না। দর্শক, আসুন তাহলে জেনে নেওয়া যাক ইয়াজুজ মাজুজের আগমন ও তাদের কার্যকলাপ সম্পর্কে। ইয়াজুজ মাজুজ কিয়ামতের কাছাকাছি সময় বের হবে। এটি হবে ইমাম মাহদি আলাইহিস সালামের শাসনের শেষ দিকে এবং ঈসা আলাইহিস সালামের সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুসলিম শরীফে একটি হাদিস ইরশাদ করেছেন, তারা পৃথিবীতে বের হবে এবং যা পাবে তাই ধ্বংস করে ফেলবে। ইয়াজুজ মাজুজ পৃথিবীতে এমন ফিতনা সৃষ্টি করবে যা আগে কখনো দেখা যায়। তারা প্রতিটি সম্পদ লুট করবে, নদী জলাশয় সব শুকিয়ে ফেলবে, মানুষ তাদের ভয়ে আশ্রয়হীন হয়ে পড়বে। তারা এমন শক্তিশালী হবে যে পৃথিবীতে কোনো সামরিক শক্তি তাদের প্রতিরোধ করতে পারবে না, ইত্যাদি সহ আরো অনেক অনিষ্ট শুরু করবে তারা। আসুন তাহলে আমরা এই ইয়াজুজ মাজুজ থেকে কিভাবে মুক্তি পাবে এবং তাদের ধ্বংস কিভাবে হবে সে সম্পর্কে জেনে নেওয়া যাক। যখন পৃথিবী তাদের ফিতনায় পূর্ণ হয়ে যাবে তখন আল্লাহ তাআলা বিশেষভাবে তাদের ধ্বংস করবে তার বরকতে বা তার কুদরতে। হাদিসে উল্লেখ আছে, মুসলিম শরীফে দুই হাজার নয়শো সাতত্রিশ নম্বর হাদিস সম্ভবত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ একটি বিশেষ পোকা পাঠাবেন যা তাদের গলায় আঘাত করবে এবং তাদের সবার সকল ইয়াজুজ মাজুজের বংশধররা একসঙ্গে মারা যাবে। তাদের মৃত্যুর পর তাদের মৃতদেহ পৃথিবী ভরে যাবে এবং সারা দুনিয়ায় দুর্গন্ধ ছড়িয়ে পড়বে। হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবেন এবং আল্লাহ বৃষ্টি পাঠাবেন যা পৃথিবীকে আবার পরিষ্কার করে তুলবে। এই সকল ফিতনা থেকে বাঁচার জন্য, ইয়াজুজ মাজুজের অনিষ্টা থেকে রেহাই পেতে আপনার আমার জন্য কি করণীয়? ইয়াজুজ মাজুজের ঘটনা আমাদের জন্য একটি শিক্ষা। তাদের ফিতনা থেকে রক্ষা পেতে আমাদের এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। কোরআন ও হাদিসের জ্ঞান অর্জন করতে হবে, নিজের ইমানকে শক্তিশালী করতে হবে, সালাত আদায় করতে হবে এবং আল্লাহর কাছে এখন থেকেই দোয়া করতে হবে। বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজুজ মাজুজ, দাজ্জাল সহ কিয়ামতের যে সকল ভয়ঙ্কর অবস্থা সেগুলো থেকে রক্ষা পেতে আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছে। নবীজি বলেছেন যে তোমরা এই দোয়াটা সবসময় পড়বা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া ফিতনাতি ইয়াজুজ ওয়া মাজুজ। ইয়াজুজ মাজুজের ঘটনা আমাদের জন্য একটি মহা সতর্ক বার্তা। কিয়ামতের এই বড় ফিতনাগুলো থেকে বাঁচতে হলে আমাদের ঈমান এবং আমল ঠিক রাখতে হবে। আমাদের ভিডিও সম্পর্কে আপনার যদি কোনো মূল্যবান মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকে এতটুকুই, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।